ওম তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ये ভুরিদা জনাঃ। শ্রীমকথিত শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ, কলিকাতা শ্রী শ্রী রথযাত্রা উপলক্ষে বলরাম মন্দিরে ভক্ত সঙ্গে ষষ্ঠ পরিচ্ছেদ। নরেন্দ্রের গান, ঠাকুরের ভাবাবেশে নৃত্য, রথাগ্রে কীর্তন ও নৃত্যের পর ঠাকুর শ্রীরামকৃষ্ণ ঘরে আসিয়া বসিয়াছেন। মণি প্রভৃতি ভক্তেরা তাহার পদসেবা করিতেছেন। নরেন্দ্র ভাবে পূর্ণ হইয়া তানপুরা লইয়া আবার গান গাইতেছেন। প্রথম গান, এসো মা এসো মা ওমার হৃদয় রমা, পরাণ পুতলি গো, হৃদয় আসনে হও মা আসীন, নিরখি তোমারে গো। দ্বিতীয় গান, মা ত্বং হি তারা, তুমি ত্রিগুণ ধরা, পড়াত পড়া, আমি জানি গো ও দীন দয়াময়ী, তুমি দুর্গমেতে দুঃখ হরা, তুমি সন্ধ্যা, তুমি গায়ত্রী, তুমি জগদ্ধাত্রী গো মা, তুমি অকুলের ত্রাণ কর্ত্রী, সদাশিবের মনোরমা, তুমি জলে, তুমি স্থলে, তুমি আদ্যমূলে গোমা, তুমি সর্বঘটে অর্থপুটে, সাকারে আকার নিরাকার। তৃতীয় গান, তোমারেই করিয়াছি জীবনের ধ্রুবতারা, এ সমুদ্রে আর কভু হব না কো পথহারা। একজন ভক্ত নরেন্দ্রকে বলিতেছেন, তুমি ওই গানটা গাইবে? অন্তরে জাগিছ গোমা অন্তর যামিনী। শ্রীরামকৃষ্ণ, দূর, এখন ওসব গান কি, এখন আনন্দের গান, শ্যামা সুধা তরঙ্গিনী।
নরেন্দ্র গাইতেছেন, কখন কি রঙ্গে থাকো মা শ্যামা সুধা তরঙ্গিনী, তুমি রঙ্গে ভঙ্গে অপাঙ্গে অনঙ্গে ভঙ্গ দাও জননী। ভাবোন্মত্ত হইয়া নরেন্দ্র বারবার গাইতে লাগিলেন, কবু কমলে কমলে থাকো মা পূর্ণ ব্রহ্ম সমা সনাতনী। অনেকক্ষণ ঠাকুর প্রেমোন্মত্ত হইয়া নৃত্য করিতেছেন ও গাইতেছেন, ওমা পূর্ণ ব্রহ্ম সনাতনী। অনেকক্ষণ নৃত্যের পর ঠাকুর আবার আসন গ্রহণ করিলেন। নরেন্দ্র ভাবাবিষ্ট হইয়া সাশ্রুনয়নে গান গাইতেছেন, তাই দেখিয়া ঠাকুর অত্যন্ত আনন্দিত হইলেন। রাত্রি প্রায় 9টা হইবে, এখনো ভক্ত সঙ্গে ঠাকুর বসিয়া আছেন। আবার বৈষ্ণব চরণের গান শুনিতেছেন। শ্রী গৌরাঙ্গ সুন্দর নবনট বড় তপত কাঞ্চন কায়। দ্বিতীয় গান, চিনিব কেমনে হে তোমায় হরি ও হে বঙ্কুরায়, ভুলে আছো মথুরায়, হাতি চড়া জোড়া পড়া ভুলেছে কি ধেনু চড়া, ব্রজের মাখন চুরি করা মনে কিছু হয়। রাত্রি 10টা 11টা, 10টা 11টা, ভক্তরা প্রণাম করিয়া বিদায় লইতেছে। শ্রীরামকৃষ্ণ, আচ্ছা আর সবাই বাড়ি যাও। নরেন্দ্র ছোট নরেনকে দেখাইয়া এরা দুইজন থাকলেই হলো। গিরিশের প্রতি, তুমি কি বাড়ি গিয়ে খাবে? থাকো না, খানিক থাকো। তামাক ও বলরামের চা করো তেমনি, ডেকে দেখো না, দেবে না। সকলের হাস্য। কিন্তু তুমি তামাক খেয়ে যায় যেও। সেই তো গিরিশের সঙ্গে একটি চশমা পড়া বন্ধু আসিয়াছেন, তিনি সমস্ত দেখিয়া শুনিয়া চলিয়া গেলেন। ঠাকুর গিরিশকে বলিতেছেন, তোমাকে আর হরিপালাকে বলি জোর করে কাউকে নিয়ে এসো না, সময় না হলে হয় না। একটি ভক্ত প্রণাম করিলেন, সঙ্গে একটি ছেলে। ঠাকুর সস্নেহে কহিতেছেন, তবে তুমি এসো।
আবার উঠি সঙ্গে নরেন্দ্র, ছোট নরেন আর দু একটি ভক্ত আর একটু থাকিয়া বাটি ফিরিলেন। ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণ শিরসা নমামি।